সুপ্রিয় দর্শক, মিয়ানমারে কি হচ্ছে, এটা হলো হার্ডটক বাংলার নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসের মধ্যে এই প্রশ্নটা গত কয়েকদিন যাবত মাথায় কাজ করছে। কারণটা হচ্ছে যেটা সংবাদ যতটুকু পাওয়া যাচ্ছে সেটা হলো যে চীনের মায়ানমারের সামরিক জান্তাকে চীন এবং রাশিয়া ব্যাপকভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। এখন কেন সমর্থন দিচ্ছে সেটা সম্ভবত আমরা জানি যে এই কারণে বা চীন এবং মিয়ানমার, চীন এবং রাশিয়া সমর্থনটা দিচ্ছে, কিন্তু সেটা আলটিমেটলি রেজাল্টটা কতটুকু পাওয়া যাচ্ছে, প্রাথমিকভাবে খবর যেটা আসতেছিল সেটা হলো যে আরাকান আর্মি এবং অন্যান্য বিদ্রোহী আর্মি একটু কোণঠাসা অবস্থায় আছে, কিন্তু পরিস্থিতিটাকে 2-3 দিনের মধ্যে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে যতটা সাফল্য আশা করা হচ্ছে অতটা সাফল্য মানে আসলে পাওয়া যায় নাই। আরাকান আর্মি এখনো অ্যাক্টিভ আছে। তো আমরা শুরুতে একটু বুঝে নেই যে চীন এবং রাশিয়ার এখানে স্বার্থ কি। চীনের কিছু বিষয় আছে যেটা হচ্ছে যে তাদের ভূ রাজনৈতিক প্রভাব রক্ষা করার যে মিশনটা, সেই মিশনের একটা অন্যতম অনুষঙ্গ হচ্ছে মিয়ানমারের মানে সামরিক জান্তা যারা আছে, যাদের সাথে চীনের আন্ডারস্ট্যান্ডিং আছে, তাদেরকে রক্ষা করা। মায়ানমার হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের একটা স্ট্র্যাটেজিক ব্যাকয়ার্ড, যেখানে সেখানে সামরিক জান্তা টিকে যদি থাকে তাহলে চীন ভারত মহাসাগরে তার প্রভাব বজায় রাখতে পারবে, অনেক সহজ হবে। আরেকটা জিনিস আছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেটা হচ্ছে চীনের চায়না মায়ানমার ইকোনমিক করিডোর প্রকল্পের অংশ হিসেবে কিয়কফিউ বন্দর থেকে ইউনান প্রদেশ পর্যন্ত রেল ও পাইপলাইন যোগাযোগ সংযোগ স্থাপনের পরিকল্পনা রয়েছে। সামরিক জান্তা এই প্রকল্পে সহযোগিতা করেছে। দর্শক, আপনাদের একটু কানেক্টিভিটি হিসেবে জানিয়ে দেই, এই তথ্যের সঙ্গে আমি এখন যে তথ্যটা জানাচ্ছি সেটার কোনো মিল আছে কিনা বা সংযোগ আছে কিনা সেটা পরেই বোঝা যাবে। সেটা হলো অতি সম্প্রতি আমাদের সোশ্যাল যে কন্টেন্ট ক্রিয়েটের যে একজন বড় নাম পিনাকি ভট্টাচার্য ইউনান প্রদেশে বাংলাদেশ থেকে প্রতিনিধি গেছে, সেখানে কিছু তৎপরতা চলতেছে জামাতের পক্ষ হয়ে, সেখানে কিছু পিনাকি ভট্টাচার্য সেখানে কাজ করতেছেন, মানে জামাতকে তুলে ধরতেছেন সেখানে। তো এই ইউনিয়ন প্রদেশের সঙ্গে রেল এবং পাইপলাইন সংযোগ স্থাপনের পরিকল্পনা এই মিয়ানমারের যে কিয়াকফু বন্দরটা আছে সেটার কিন্তু একটা পরিকল্পনা চীনের আছে। এখন এটা তো আগেই বললাম যে এটার কানেক্টিভিটি কিছু আছে কিনা সেটা এখনো বোঝা যাচ্ছে না, নাকি দুইটা ভিন্ন জিনিস সেটাও হতে পারে। আরেকটা হচ্ছে যেটা সম্পদ নির্ভর যে স্বার্থ, মিয়ানমারের চীনা কোম্পানিগুলি বিশাল বিনিয়োগ রয়েছে, বিশেষ করে গ্যাস, তেল এবং তামা ও যেগুলি বিরল খনিজ, খনি যে সম্ভাবনাটা আছে সেখানে চীনের বিনিয়োগটা আছে এবং স্থিতিশীল সম্পর্ক যদি বজায় না থাকে তাহলে এসব বিনিয়োগ কিন্তু নিরাপদ থাকবে না। এসব যে বিনিয়োগ করা হয়েছে সেগুলি থেকে লাভ উঠায় নিয়ে আসা কঠিন হবে। আরেকটা যেটা হচ্ছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ এটাও, সেটা হচ্ছে যে পশ্চিমা যে প্রভাব, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলি জান্তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেক্ষেত্রে চীন জান্তার পাশে দাঁড়াইছে, পশ্চিমা ব্লকের প্রভাবটা এখানে ঠেকাইতে চায়। এবং রাশিয়ার ক্ষেত্রে এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। ইদানিং আমরা জানি যেটা, সেটা হলো যে ট্রাম্প রাশিয়াকে একটা চাপের মধ্যে ফেলতে চাচ্ছে, ইউরোপের এরাও সেটা চাচ্ছে যে ন্যাটো বিরোধী অবস্থান আছে রাশিয়ার পুতিনের, সেটা একটা বড় বিষয়। এবং রাশিয়া এই কারণে চীনের সঙ্গে এখানে যোগ দিয়েছে, মায়ানমারকে তারা বিভিন্নভাবে সহায়তা দিচ্ছে। তাদের আরো একটা কারণ হচ্ছে অস্ত্র বাজার এবং সামরিক সহযোগিতা। মায়ানমার হচ্ছে রাশিয়ার অন্যতম বড় অস্ত্র ক্রেতা, যুদ্ধ বিমান, হেলিকপ্টার, প্রতিরক্ষা রাডার রাশিয়ার থেকে তারা কিনে থাকে। জান্তা সরকার যদি থাকে তাহলে রাশিয়ার এই অস্ত্র বাজারে অস্ত্রের ব্যবসাটা ভালো হয়। আরেকটা জিনিস হলো কূটনৈতিক মিত্রতা, এটা যেটা বলতেছিলাম যে আন্তর্জাতিক মহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে কিছুটা এক ঘরে, তার বন্ধুত্ব সেরকম মানে ইউরোপের বাজারে ইউরোপে নাই, সুতরাং মায়ানমারের মতো রাষ্ট্র যারা যেগুলি আছে সেগুলির সাথে সম্পর্ক টিকিয়ে রাখাটা কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ওই যে পশ্চিম বিরোধী যে ঐক্য, যেটা পশ্চিমা বিরোধী যে ঐক্য, যেটার কথা আগেই বললাম। আরেকটা জিনিস হচ্ছে যে রাশিয়া দীর্ঘমেয়াদে যে সবারই একটা আগ্রহের জায়গা হচ্ছে যে মহাসাগরের নৌ, মানে ভারত মহাসাগরের নিজস্ব অবস্থান নিশ্চিত করতে চায়, মায়ানমার সেক্ষেত্রে সম্ভাব্য অংশীদার হতে পারে। এই সমস্ত কারণে চীন এবং রাশিয়া মায়ানমারের সামরিক জান্তাকে সহায়তা দিচ্ছে। সামরিক জান্তা যারা মায়ানমারের ক্ষমতায় আছে তারা কিন্তু আরাকান আর্মির তৎপরতার কারণে বেশ কোণঠাসা অবস্থায় ছিল। সেক্ষেত্রে মানে যে সমস্ত সহায়তা দেওয়া হচ্ছে সেগুলির একটু কিছু কিছু নমুনা আপনাদের জানাই। রাশিয়া থেকে সামরিক জান্তাকে বড় পরিমাণ সামরিক সরবরাহ করা হয়েছে। এর মধ্যে রয়েছে হেলিকপ্টার, যুদ্ধ বিমান, ড্রোন এবং সাপ্লাই, বিভিন্ন অন্যান্য আরো অনেক জিনিসের সাপ্লাই এগুলি বাড়িয়ে দেওয়া হয়েছে। চীনও সরাসরি পরোক্ষভাবে জান্তার জন্য গুরুত্বপূর্ণ বর্ডার এলাকায়, সীমান্ত এলাকায় শান্তি ব্যবস্থা তৈরিতে কাজ করতেছে। উদাহরণ হিসেবে বলা হচ্ছে যে উত্তর মায়ানমারে মায়ানমার ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মির সঙ্গে চীনের মধ্যস্থতায় মানে শান্তি বিরতি, মানে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, যা জান্তার জন্য কিছুটা মানে পরিস্থিতিটা তাদের জন্য কিছুটা স্বস্তিকর দিকে নিয়ে যাচ্ছে। তবে এখানে জিনিসটা হচ্ছে যেটা, সেটা হলো যে আরাকান আর্মি এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী এখনো তাদের কিন্তু সক্ষমতার জায়গাটা বাড়িয়ে চলেছে। হ্যাঁ, উদাহরণস্বরূপ বলা যায় যে রাখাইন স্টেটে আরাকান আর্মির নিয়ন্ত্রণটা আরো বাড়ছে এবং জান্তা কিন্তু সেখানে মানে তাদের অবস্থানটা আরো দুর্বল হচ্ছে এই এত সহায়তা পাওয়ার পরেও। চীন রাশিয়া জান্তার এই সহায়তা সত্ত্বেও যুদ্ধে যে বিপুল রদবদল বা বড় পরিবর্তন এসেছে, তা বোধহয় এখনো দৃঢ়ভাবে দেখা যায়নি। বিশেষ করে আরাকান আর্মির বিরুদ্ধে জান্তার আসলে সেরকম বলার মতো সাফল্য কিন্তু এখনো পায় নাই। আর বিভিন্ন যে মাধ্যমগুলি, এটা যে পশ্চিমা সংবাদ মাধ্যমই বলা যায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে আরাকান আর্মির সাফল্যের কথাই বলা হচ্ছে। যেমন Arakan Army now controls 11 of 17 township in Rakhine, মানে বলা হচ্ছে যে রাখাইনের 17টা শহর এলাকার মধ্যে 11টা নিয়ন্ত্রণই কিন্তু এখনো পর্যন্ত আরাকান আর্মির কাছে রয়েছে। তো এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা নিয়ে কথা বললাম, এই পরিস্থিতিটা নিয়ে কথা বললাম, কারণটা হচ্ছে যে এইটার সঙ্গে কিন্তু বাংলাদেশেরও খুব ঘনিষ্ঠ যোগাযোগ আছে। দর্শক, আপনারা জানেন যে এখানে আমাদের প্রচুর রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া হয়েছে এবং রোহিঙ্গাদের প্রসঙ্গে যখনই আসে তখন আরাকান আর্মির ব্যাপার আছে, সামরিক জান্তার সঙ্গে বাংলাদেশ কিন্তু অনেকদিন যাবতই বিভিন্ন রকমের বিভিন্নভাবে কূটনৈতিকভাবে অন্যদেরকে বলে কয়ে একটা প্রেশার ক্রিয়েট করে রাখতে চায় যে আপনারা রোহিঙ্গাদেরকে ফেরত নেন। আবার এর মধ্যে যেটা কিছু কিছু জায়গায় যে বিষয়টা আসতেছে সেটা হলো যে বাংলাদেশ নিজেই আরাকানকে দখল করে নিতে চাচ্ছে কিনা, এই আরাকান আর্মির সাথে এক ধরনের কানেক্টিভিটি তাদের তৈরি হয়েছে কিনা, এ নিয়ে কথা হচ্ছে মাঝখানে। এগুলিকে আসলে গুজব বলাই ভালো, এগুলির মধ্যে বাস্তবতা খুব বেশি খুঁজে পাওয়া যায় না। একটা জিনিসই একাডেমিক্যালি বলা যায়, সেটা হলো যে আরাকানে যে কোনো তৎপরতা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেখানে কোনোভাবে অংশ নেবে কিনা সেটার চাইতেও বড় কথা হলো যে কি ঘটছে সেটার উপরে নজর রাখা, সেখানে বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো পরিস্থিতি তৈরি হলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়াটাও খুবই জরুরি। দর্শক, আপনি কি মনে করছেন জানাতে পারেন কমেন্টসে। এখনকার মধ্যে ধন্যবাদ।